আসসালামু আলাইকুম, আমি আছি এখন কুয়ালালামপুরে আমাদের বাংলাদেশি পাসপোর্ট সেবাদানকারী প্রতিষ্ঠান। দেখতেছেন এখানে অসংখ্য আমাদের বাংলাদেশি প্রবাসীরা দাঁড়িয়ে আছে শুধুমাত্র পাসপোর্ট সেবার জন্য, তাদের পাসপোর্ট পাওয়ার জন্য। আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু জুম দিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে যে পাসপোর্ট সেবা দানকারী প্রতিষ্ঠান, পাসপোর্ট সেবা কার্যালয়, দেখছেন? তো আমি কেন আজকে ভিডিওটি করতেছি দেখেন, এখানেও আমার একজন ব্যক্তি আসছে, সে পাসপোর্ট সংগ্রহ করার জন্য। এখানে মূলত আপনি পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, এখানে আপনাকে পাসপোর্ট বানানোর জন্য আপনি আসতে পারবেন না, এখানে পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। এখানে দেখেন অসংখ্য মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে। হুম, প্রচণ্ড রৌদ্র এখানে, এখন প্রচণ্ড রৌদ্র, দেখতেছেন? এই প্রচণ্ড রৌদ্রের ভিতরে এই ছোট্ট একটা রুমের ভিতরে হ্যাঁ পাসপোর্ট সেবা দেয়, কিন্তু লোকগুলো বাইরে দাঁড়িয়ে থাকে, পরবর্তীতে তাদেরকে সিরিয়াল অনুসারে ভিতরে ঢুকানো হয়। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই যে ধরেন কুয়ালালামপুরের কিন্তু আবহাওয়া খুবই খারাপ, কুয়ালালামপুরের আবহাওয়া কিন্তু এত ভালো না। হঠাৎ করে যদি এখন বৃষ্টি চলে আসে, এই যে লাস্ট থেকে শুরু করে ফার্স্ট পর্যন্ত এই লোকগুলো কিন্তু সিরিয়ালে দাঁড়িয়ে আছে, এই লোকগুলো এখন বৃষ্টি সরে আসলে কিন্তু তারা কিন্তু এখানে থাকতে পারবে না, হয়তোবা তাদেরকে এখানে চলে আসতে হবে, এই যে এখানে চলে আসতে হবে, এখানে এসে তাদেরকে দাঁড়িয়ে থাকতে হবে। কথা কি বুঝতে পেরেছেন কেন দেখাচ্ছি শোনেন, দাঁড়িয়ে থাকতে হবে। তাহলে তাদের যে সিরিয়ালটা আছে, সিরিয়ালটা কিন্তু তাদের ভঙ্গ করা হচ্ছে, তাদেরকে আবার নতুন করে সিরিয়াল ধরতে হবে। তাহলে এটা কি সেবার ভিতরে পড়ে? একজন মানুষ হয়রানি হচ্ছে না? কারণ কুয়ালালামপুরে দেখা গেছে যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, যে কোনো সময় কুয়ালালামপুরে বৃষ্টি নামতে পারে, সেটা আপনি আমি আমরা সকলে জানি। প্রচণ্ড রোদের তাপের ভিতরে কিন্তু লোকগুলো দাঁড়িয়ে আছে, এদিকে সূর্য আছে, হ্যাঁ সূর্য মামা কিন্তু দেখা গেছে প্রচণ্ড রোদ দিচ্ছে, প্রচণ্ড রোদের ভিতরে লোকগুলো দাঁড়িয়ে আছে। এখন হ্যাঁ বললাম হচ্ছে, এখন আমার কথা হচ্ছে যে এটা এখান থেকে সরিয়ে ফেলা উচিত। আমার কাছে যেটা মনে হয়েছে এটা এখান থেকে সরিয়ে অন্য জায়গা নেওয়া উচিত। হ্যাঁ, যেখানে অনেক বড় একটা স্পেস থাকবে, অনেক বড় জায়গা থাকবে, সেখানে মানুষগুলো বসতে পারবে, ধীরে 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 তারা দাঁড়িয়ে উঠে সেখান থেকে গিয়ে সিরিয়াল ধরতে পারবে, নয়তো বা এভাবে হয়রানির শিকার হতে হবে। যদি এই রাস্তা দিয়ে অসংখ্য মানুষ যায়, বিদেশিরা যায়, তারা যদি দেখে যে এটা বাংলাদেশিদের একটি পাসপোর্ট সেবা দানকারী প্রতিষ্ঠান, হ্যাঁ তাদের কাছে কেমন লাগবে? তারা বলবে যে তারা আইন শৃঙ্খলা মানে না। হ্যাঁ, কিন্তু কীভাবে মানবে? আপনি ছোট্ট একটা জায়গা মানে জায়গা নিয়েছেন, ছোট্ট একটা জায়গার ভিতরে আপনি কী করছেন, পাসপোর্ট সেবা দিচ্ছেন। হ্যাঁ, মানুষগুলো বাইরে সিরিয়ালে দাঁড়িয়ে আছে, তো এগুলো কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে না? এগুলো অবশ্যই বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, যেটা আমার কাছে মনে হচ্ছে। তো আমি মনে করি যে এটা এখান থেকে সরে অন্য কোথাও নেওয়া উচিত, যেখানে দেখা গেছে কি অনেক বড় স্পেস থাকবে, অনেকগুলো মানুষ বসতে পারবে, এসি রুম থাকবে। এই মানুষগুলো কিন্তু অনেক দূর দূরান্ত থেকে আসছে, এই মানুষগুলো অনেক দূর দূরান্ত থেকে আসছে, তারা এখানে এসে পাসপোর্ট সেবা নিচ্ছে। হ্যাঁ, এর বেশি আমার কিছুই বলার নেই। আশা করি কর্তৃপক্ষ সেটা দেখবেন। আল্লাহ হাফেজ।